আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, New Amul Sikka চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। যদি কারো মধ্যে অনেক বেশি রাগ থাকে এবং তার ভিতরে অনেক বেশি জ্বালা যন্ত্রণা শুরু হয়, তাহলে সেই রাগ এবং জ্বালা যন্ত্রণা দূর করার জন্যে সে নিজে অথবা কেউ আমলটি করে দিতে পারবেন। আমলটি কিভাবে করবেন? কোরআনুল কারিমের একটি আয়াত, যা সূরা আল আনআমের মধ্যে তেরো নম্বর আয়াত। আয়াতটি হলো, ওয়ালাহু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহার ওয়া হুয়াস সামিউল আলিম। আবার শুনি, ওয়ালাহু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহার ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ হলো, যা কিছু দিনে ও রাত্রে স্থিতি লাভ করে সেটা তারই, তিনি শ্রোতা মহাজ্ঞানী। এই আয়াতটি তিনবার অথবা সাতবার পড়ে পানিতে ফু দিয়ে ওই ব্যক্তিকে পান করান, অথবা তার মুখে পানির ছিটা দিন, অথবা তার দিকে মুখ করে তাকে ফু দিন। আর কেউ যদি নিজের জন্য আমলটি করতে চান, তাহলে নিজে পড়ে পানিতে ফু দিয়ে ওই পানি পান করুন, অথবা এই আয়াতটি পড়ে আপনার বুকে ফু দিন। ইনশাআল্লাহ তাআলা আপনার গুসা এবং মনের জ্বালা যন্ত্রণা সাথে সাথে দূর হয়ে যাবে।